Hello guys, hello hello.
এই জন্য আমার মুখ আর ওর মুখের মধ্যে এত difference. Hello guys, welcome back to my channel. এখন আমি রেডি হচ্ছি, বসন্ত মেলাতে যাব। আজ হচ্ছে আঠেরো তারিখ, তো চার দিন ধরে চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত এখানে মেলা হচ্ছে। আজ আসবে বিনোদ রাঠোর সিঙ্গার, আরও কিছু সিঙ্গাররা আসবে। তো আমি যাব সেই মেলাতে, তো দেখাই ওখানে গিয়ে কি কি হচ্ছে। প্রিয়াঙ্কা, তোমার কি হয়েছে আজকে? প্রিয়াঙ্কার মন ভালো নেই। বান্ধবী, এই যে
ভাই আমারে তো তুই এমনি কালো, তারপর তুই ডার্ক করেই নে আমারে, শুধু লাইটে গিয়ে নিতে হয় না আমাদের।
না, রাস্তাতে লাইট নেই, ঠিক আছে। এই যে আমরা তিনজন আবার বেরিয়ে পড়েছি। লা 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 লা। এখান থেকে
তোমার স্পিকার লাগলে আমি দিয়ে দেবো মাইক থেকে, ঠিক আছে?
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
জাহান্নাম যাবা তো চলো জাহান্নামে।
মেলায়? কোথায় মেলা? ওই যে মেলা, ঠিক আছে। আমরা এসেছি মেলা ঘুরতে।
Eight eight
আমার বান্ধবী সবার সাথে দেখা হচ্ছে, সেখানে কথা বলতে ব্যস্ত। আমাদের আমরা কোনো ক্লিপ টিউলিপ নিতে পারবো না মেলার, আমরা শুধু photo তুলে বাড়ি চলে যাবো।
six six one eight eight six one eight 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 six one eight eight six eight eight eight
এই clip না ভাই, video clip. ওই যে ওখানে কিছু একটা হচ্ছে, আসছে না। অনেক লোক, অনেক লোক এসছে।
one hello hello six hello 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 six six hello hello.
আগে একটু ঘুরে আসি। ওকে ওটা ওটাতে উঠাতে হবে, আমি ওঠাতে পারবো না, আমার অকাত নেই ওটাতে ওঠানো।
Hello hello hello
ও
কালকে আমি এটা কিনেছিলাম।
কি, এই যে আমাদের ওরকম কোনো ইন্টেনশন নেই। ও হো, আমার তো এগুলো চাই। জানি না, কানের দেখলে আমি থাকতে পারি না। অনেক দোকান এসছে, অনেক দোকান। এটা না, আমি কিনে দেবো না, আমি টাকা নিয়ে না। এগুলো কত করে? আমি মোটে একশো টাকাই নিয়ে। এটা ভালো লাগছে।
ওখানে
এটা নিলাম। বয়ফ্রেন্ড যখন দূরে থাকে বা থাকে না, তখন বান্ধবীদের দিয়ে কাজ চালাতে হয়।
সবসময় হাই হাই করা যাবে না।
এই যে এই যে আমি আমি আর আমার ফোন, আমার বান্ধবী। এই যে বাঙালির মাটির ভাঁড়ের চা স্পেশাল। এখনো যাচ্ছে ফুচকা খেতে সবাই। টু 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 এসে কি এখানে
ফুচকা গাইস, ফুচকা ফুচকা ফুচকা।
গাইসকে ডাক দাও, ফুচকা খাইয়ে যাবে। এই যে
ভাই কত ভাই এই জায়গায় উঠতে দেবে আমাদের, তাই কর।
আমার বান্ধবী রিয়া এতে উঠতে চায়, ছেলেরা কি পারে না। রিয়া বলেছে ওগুলো তো উঠবে, আর তোমার ছেলে বন্ধুগুলো ওরা কথা বলে নিয়েছে পঞ্চাশ টাকা দিলে রিয়াকে উঠতে দেবে। সিরিয়াসলি
আমি আইসক্রিম খেতে পছন্দ করি না।
এমনিতে ঠান্ডা লেগেছে, তারপর আইসক্রিম যে আমাদের আছে ভাই নে রে।
মাই গড,
এখন আইসক্রিম কিনছে, আইসক্রিম
একটা দুটো
যদি একা একা খেয়ে নিয়েছে তার জন্য কেনা হবে না। বান্ধবী কিছু বলো।
আমরা যার গান শুনতেছি রাত এখন সাড়ে দশটা বাজতে গেলে এখনো সেই গান গাইনি। Priya ছাড়ে না কোনো কিছু, সবগুলো একই। অনেক কিছু খেয়েছি আমরা, সবকিছু আমরা ভিডিওতে নিতে পারছি না, কেননা আমি এখনো সব জায়গাতে ক্যামেরা চালু করতে পারি না, দিতে পারিনি, খাওয়া শুরু। এই জন্য আমার মুখ আর ওর মুখের মধ্যে এত ডিফারেন্স। আমাকে দিয়েছে, আমি হাতে ধরে রেখেছি। ভাই কাগজ রয়েছে ভাই, বুঝলেন? এবার বলো কেনা হয়ে গেছে আর হারিয়ে গেছে। সবাই শুরু করে দিয়েছে, এই জন্য এর আর আমার মুখের মধ্যে এত ডিফারেন্স। এও শুরু করে দিয়েছে আর আমারটা। ফার্স্টে লেডিস সিঙ্গার উঠেছে, ভালো গাইছে, ভালো সিঙ্গার। অনেক লোক, কি আর করবো, প্রচুর লোক এসছে, প্রচুর লোক। এখন আমরা ঘুরে বেড়াচ্ছি।
অনেক অডিয়েন্স আছে, শ্রোতা আছে, এসেছে বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র গোপালনগর থানার বাসিন্দা নয়, আর পার্শ্ববর্তী।
গাইস এখন আসছে বিনোদ রাঠোরজি,
Voice of Bollywod, Mister Vinod Rathore.
এখন উঠবে।
जिंदगी के खेल में एक होता है नायक और एक होता है खलनायक। One two three four. अरे बजा रे बजा रे तालियां के बजा छो। अरे नायक नहीं, खलनायक हूं मैं, नायक नहीं।
এখন রাত বেজে গিয়েছে প্রায় দশটা পঞ্চাশ। সবে বিনোদ রাঠোর উঠলো, বাট আমাদের অনেক রাত হয়ে গিয়েছে, সেই জন্য আমাদের এখন বাড়ি চলে যেতে হবে। এটা নিলাম তোতোর জন্য, আমার দাদার ছেলে। আর এখন আমরা টাটা বাই বাই করে চলে যাচ্ছি বাড়িতে। মানে সবে উনি উঠলো, একটা গান হয়তো হয়েছে, আর আমরা এখনই চলে যাচ্ছি। এই যে ছিল মেলা আজকের। এই যে আমাদের ট্রেন যাচ্ছে, ট্রেন। আকাশের চাঁদ দেখবে, চাঁদ ভালো লাগে না, মানে কবে এরকম দিন আসবে, মানে অনেক রাত থেকে কোনো চিন্তা থাকবে না, ভয় থাকবে না বাড়িতে যাওয়ার, সেরকম অনুষ্ঠান শেষ করে বাড়ি যেতে চাই। ওরা কই? ওরা চলে আসবে। টাটা। আমার ওরা এখন চলে গেল স্কুটিতে ওদের বাড়িতে, আমি যাব আমার বাড়িতে এখন।
তো এই ছিল আজকের মেলা দেখার দিন। আমরা এরকম গিয়েছিলাম প্রায় আটটার দিকে, আর এগারোটার আগে বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো মানে ওটাই চাই যে জীবনে যেন মানে কোনো ফাংশানে গেলে অনেক রাত করে বাড়ি ফিরতে পারি, ভগবান যেন এরকমটা করে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো অ্যান্ড আমার ভিডিও লাইক করো। Thank you পুরো ভিডিও দেখার জন্য। Thank you so much, tata.